ঠিক যেমন মমতা ব্যানার্জি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জির লড়াকু মানসিকতা এবং ধৈর্য, এটা স্বীকার করতেই হবে, এটা মানতেই হবে যে আজকে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন এমনি এমনি নয়, তার বিরাট সংগ্রামের ইতিহাস আছে, লড়াইয়ের ইতিহাস আছে এবং ধৈর্য ধরে তিনি অনেক বছর লড়াই করেছেন বামফ্রন্টের সঙ্গে, তবেই আজকে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পেরেছেন। মুখ্যমন্ত্রীর এই লড়াকু মানসিকতাকে কিন্তু কুর্নিশ জানাতেই হয়। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াকু মানসিকতার সঙ্গে তার এই যে পেশেন্স, এই ধৈর্য, তার সঙ্গে কিন্তু আরেকজনের অত্যন্ত মিল খুঁজে পাওয়া যায়। সেটা হলো আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। একটা অদ্ভুত মিল অন্তত আমি খুঁজে পাই দর্শক বন্ধু, যে ঠিক যেমন চোখে চোখ রেখে কথা বলেন মমতা ব্যানার্জি, একই রকম চোখে চোখ রেখে কথা বলতে ভালোবাসেন শুভেন্দু অধিকারী। ঠিক যেমন ধৈর্য, হাল ছাড়েন না, ধৈর্য মমতা ব্যানার্জি দেখেছি আমরা, একই রকম হাল না ছেড়ে যে ধৈর্যের পরীক্ষা ক্রমশ দিয়ে চলেছেন শুভেন্দু অধিকারী। ঠিক যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে লড়াকু মানসিকতা আজও পর্যন্ত দেখা যায়, এই লড়াকু মানসিকতা প্রচন্ডভাবে দেখা যায় শুভেন্দু অধিকারীর মধ্যেও। তাই লড়াকু মানসিকতা, ধৈর্য, এই বিষয়গুলোতে এক অভূতপূর্ব মিল দেখা যায় গুরু এবং শিষ্যের মধ্যে। রাজনীতিটা অনেক গভীর থেকে অনুধাবন করেন এনারা দুজনই, মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা। ঠিক যেভাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী, এক সময়কার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তার বিধানসভার বিরোধী দলনেতা জ্যোতি বোসকে অনুধাবন করতে পেরেছিলেন, চিনতে পেরেছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে জ্যোতি বসু হতে চলেছেন আগামী দিনের পশ্চিমবঙ্গের কাণ্ডারি এবং যোগ্য উত্তরসূরি। ঠিক সেইভাবেই, ঠিক একই রকমভাবে অটল বিহারী বাজপেয়ীও নরেন্দ্র মোদীকে তার যোগ্য উত্তরসূরি বুঝতে পেরেছিলেন। ঠিক যেভাবে নরেন্দ্র মোদী বর্তমানে অনুধাবন করতে পারেন যে আগামী দিনে তার উত্তরসূরি হয়তো যোগী আদিত্যনাথ।
একই রকম ভাবে মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন বা কোথাও একটা অনুধাবন করছেন যে আগামী দিনে তার যোগ্য উত্তরসূরি এবং যোগ্য শিষ্য এবং পশ্চিমবঙ্গের কাণ্ডারি হতে চলেছেন আজকের যিনি বিরোধী দলনেতা, আগামী দিনের পশ্চিমবঙ্গের উত্তরসূরি শুভেন্দু অধিকারী। হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী কোথাও আঁচ করতে পেরেছেন, আমরা সাধারণ মানুষ, আমরা কয়েক কদম পিছিয়ে। এই রাজনীতির অভিজ্ঞতা, রাজনীতির এই কৌশল, এই বিচক্ষণতা, এই দক্ষতা 50 বছরের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই 50 বছরের এই অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ মাননীয়া হয়তো বুঝতে পারছেন বা কোথাও একটা অনুধাবন করতে পারছেন যে আগামী দিনে তার যোগ্য উত্তরসূরি শুভেন্দু অধিকারী। তিনি আঁচ করতে পেরেছেন শুভেন্দুর জনভিত্তিকে, কারণ এতদিনে তিনি হয়তো এটাও বুঝতে পারছেন যে জনপ্রিয়তায় শিষ্য শুভেন্দু হয়তো গুরু মমতাকেও ছাড়িয়ে গেছেন। শুভেন্দু কতটা জনপ্রিয়, কতটা তার জনভিত্তি, কতটা তার পরিচিতি, অনেক আগেই সেই পরীক্ষা শুভেন্দু অধিকারী দিয়েছেন এবং একেবারে সার্বিকভাবে সাফল্য লাভ করেছেন শুভেন্দু অধিকারী, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো এহেন শুভেন্দুকে মমতা ব্যানার্জির এক সময়কার স্নেহের শুভেন্দু আজও যে মনের কোণে উকি মারে না তা কিন্তু নয়। সাধারণ তৃণমূল কর্মীরা শুভেন্দুকে হয়তো ভুল বুঝছেন বা ভুল বুঝেছেন, আর এটাই স্বাভাবিক রাজনীতিতে। সাধারণ তৃণমূল কর্মীরা শুভেন্দুকে ভুল বুঝলেও এতটুকু চিনতে ভুল করেননি 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পোল খাওয়া রাজনীতিবিদ দক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন মেধাবী ও গুণী ছাত্রকে সবাই চায় তার কাছে রাখতে, কিন্তু ওই ছাত্রটি শেষ পর্যন্ত ঠিক করে, সিদ্ধান্ত নেয় যে সে কোথায় থাকবে।
আর এই সিদ্ধান্ত নেওয়াটা তার কাছে কোনো অন্যায় বা অপরাধ নয়, এটা তার মৌলিক অধিকার। জ্যোতি বসু যদি কংগ্রেসে থাকতো তাহলে কেমন হতো, আবার মোদি যদি কংগ্রেসে থাকতো তাহলে তো আরো ভালো হতো। কিন্তু এসব অবাস্তব প্রশ্নের উত্তরে না গিয়ে বাস্তব যেটা বলে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সবকিছু যুক্তি দিয়েই বুঝতে হয়। মুখ্যমন্ত্রী বিধানসভায় যেটা বললেন দুদিন আগে, একেবারে লাইভে কি বললেন সেটা শোনাবো আপনাদের। তবে তার আগে আপনাদের যদি আমার প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। তবে দুদিন আগে যেটা ঘটেছে তারও একদিন আগে যেটা ঘটলো, মুখ্যমন্ত্রী যখন বিধানসভা থেকে বেরোচ্ছিলেন স্পিকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে, বাজেটের যে ভাষণ রাখবেন মাননীয় রাজ্যপাল, রাজ্যপালকে মুখ্যমন্ত্রী এবং মাননীয় স্পিকার তাকে welcome জানিয়ে বিধানসভার অলিন্দে নিয়ে আসার জন্য যাচ্ছিলেন। সেই সময় শুভেন্দু অধিকারীও বিরোধী দলনেতা, তিনি ঢুকছিলেন বিধানসভায়। দুই শিষ্য গুরুর মধ্যে দেখা। হ্যাঁ, অনেকেই বলবেন কিসের শিষ্য কিসের গুরু, বা এখন তিনি বিজেপিতে, উনি তো তৃণমূলে। হ্যাঁ, দল বদলেছে, দল বদলেছে। শুভেন্দু অধিকারীর নামে কয়েকশো মিথ্যে মামলার কেস হয়তো দিয়েছেন মমতা ব্যানার্জি। আবার শুভেন্দু অধিকারীও মমতা ব্যানার্জি চোর চোর বলে চিৎকার করেছেন। কিন্তু সবই পলিটিক্যাল, কোনোটাই হিউম্যানিটি গ্রাউন্ডে নয়, কোনোটাই কিন্তু মনুষ্যত্বের বিচার হয়নি। যাই হোক, যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে মুখ্যমন্ত্রী বিধানসভায় যেটা বললেন আর শুভেন্দু বিধানসভার বাইরে যা করে দেখালেন, এতে বলুন তো টিআরপিটা কার বাড়ল, জনপ্রিয়তা কার বাড়ল, ভ্যালুটা কার বাড়ল, ছক্কাটা কে হাঁকালো? আচ্ছা, এটা কি মাননীয় মুখ্যমন্ত্রী জানতেন না যে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করলে শুভেন্দু অধিকারী একেবারে লেজে গোবরে করে দেবেন, একেবারে ধুম মাচিয়ে রেখে দেবেন?
সবই জানতেন, হয়তো তিনি এটা বুঝতেও পেরেছিলেন, বা হয়তো এটা তার জানাও ছিল। তবুও তিনি সেটাই করলেন যেটাতে মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহের শুভেন্দু আরো বেশি হাইলাইট হয়ে যায়। সবই বুঝতে পেরেছিলেন মুখ্যমন্ত্রী, সবই জানতেনও তিনি, হয়তো জানতেনও তিনি। তাহলে তিনিও কি চান, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীও কি চান যে শুভেন্দু উঠে আসুক লাইমলাইটে তার পরবর্তী উত্তরসূরি হিসাবে? তাহলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি কোথাও বুঝতে পারছেন যে আগামী দিন শুভেন্দুই তার রেখে যাওয়া কুর্সিতে বসতে চলেছেন? অনেকে দেখেছেন যে কিছুদিন আগে, এই বাজেটের দুদিন আগে, বিধানসভার অলিন্দে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার একসময়কার অত্যন্ত স্নেহের শুভেন্দুর মুখোমুখি সাক্ষাৎ। মমতা শুভেন্দুকে ডেকে বললেন, যাবি না শুভেন্দু? শুভেন্দু পোলাইটলি উত্তর দিলেন, স্পিকার বিমান ব্যানার্জি তো যাচ্ছেন। আসলে এর চেয়ে বেশি কথা বললে, এর চেয়ে বেশি সৌজন্যতা দেখালে অন্তত পশ্চিমবঙ্গের রাজনীতিতে সিপিএম কংগ্রেস তো বটেই, বিজেপির কর্মী সমর্থকরাও হয়তো সেটিং সেটিং গটাপ গটাপ বলে চিৎকার করে উঠবেন, বা হয়তো তাদের মনের ভেতরেও একটা সন্দেহের দানা বাঁধবে। তাই আর বেশিক্ষণ এই সৌজন্যতার গ্রাউন্ডে দাঁড়াতে পারলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, স্পিকার বিমান ব্যানার্জি তো যাচ্ছেন। আচ্ছা, খুব কি প্রয়োজন ছিল? উনি তো মুখ্যমন্ত্রী, উনি এত ক্ষমতাশালী, ওনার কি খুব প্রয়োজন শুভেন্দুকে একথা জিজ্ঞেস করার? যাবি না শুভেন্দু? শুভেন্দু যাবি না, না বললেও তো পারতেন, আর বললেনই বা কেন? যাবি না শুভেন্দু, এই তিনটি শব্দের মধ্যে অনেক প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে দর্শক বন্ধু। রাজনীতিটা অনেক গভীরে। যারা সেটিং সেটিং বলে চিৎকার করেন, যারা গটাপ গটাপ বলে চিৎকার করেন, একটু সেটিং আর গটাপ থিওরি থেকে বেরিয়ে একটু রাজনীতির গভীরতাকে অনুধাবন করুন।
আর প্রিয় দর্শক বন্ধু, অবশ্যই যেটা আমার অনুধাবন আমি সেটাই প্রকাশ করছি, যেটা আমার অনুধাবন সেটাই আপনাদের সামনে রাখছি। হয়তো আপনাদের সাথে আমার মত নাও মিলতে পারে, তো আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে। তো যেটা বলছিলাম, পশ্চিমবঙ্গের আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র কে হবেন? এই উজ্জ্বল নক্ষত্র কে? আগামী দিন পশ্চিমবঙ্গ কার হাতে পরিচালিত হবে? কে হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রেখে যাওয়া কুর্সির অধিকারী? তাকে কি চিনে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি অনেক আগেই বুঝে গেছেন, অনুধাবন করে ফেলেছেন? কেউ বলবেন এই বিধানসভার অলিন্দে শুভেন্দু যখন বেরোচ্ছেন, ঢুকছেন, মমতা যখন বেরোচ্ছেন, এই শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সাক্ষাৎ, হঠাৎ করে হওয়া সাক্ষাৎ, গটাপ। আবার কেউ বলবেন এটা সেটিং। সিপিএম আর কংগ্রেসের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এটা বলার জন্যই বসে আছে, নাই কাজ তো খইবাজ। মুছে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া সিপিএম আর মহাশূন্যের দিকে যাওয়া কংগ্রেস, তাদের তো মানুষের মধ্যে এইসব বিভ্রান্তি ছড়ানো ছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। কিন্তু বিজেপির কার্যকর্তারা যারা অত্যন্ত ভালোবাসেন মন দিয়ে হৃদয় দিয়ে শুভেন্দু অধিকারীকে, তাদের মনে যেন কখনো সন্দেহের উদ্রেক সৃষ্টি না হয়, তাই শুভেন্দু অধিকারী সৌজন্যতা দেখাতে দাঁড়ালেন না, খালি মুখে হাঁটতে হাঁটতে বললেন যে স্পিকার বিমান ব্যানার্জি তো আছেন। আসলে কি জানেন, আসলে আমার মনে হয় এটা পুরনোর নতুনকে স্বাগত জানানো, পুরনোর নতুনকে স্বাগত জানানো। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন তো দর্শক বন্ধু? অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ 14 বছর মুখ্যমন্ত্রী আছেন। মানুষ যতদিন রাখবেন ততদিন থাকবেন তিনি। আর হয়তো তিনি বুঝতে পারছেন যে আমি যেদিন এই কুর্সি রেখে যাব, আমি যেদিন প্রাক্তন হব, হয়তো এই কুর্সিতে সেদিন বসার মতো একজনই যোগ্য বলে তিনি মনে করছেন, বা এই একজনকেই তিনি তার মন থেকে তিনি হয়তো তাকেই ভাবেন, তিনি হচ্ছেন স্নেহের শুভেন্দু। তাই তিনি পুরনো হলেও স্বাগত জানালেন নতুনকে, অর্থাৎ পুরনো মমতা স্বাগত জানালেন নতুন শুভেন্দুকে।
বিধানসভায় লাইভ চলাকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে উদ্দেশ্য করে বললেন, যদিও নাম করেননি তিনি, শুভেন্দুর নাম না করেই লাইভে বললেন, quote unquote, quote unquote Mamata Banerjee বললেন, তুমি যাদের রাত দিন গালমন্দ করছো তারা যদি সবাই একসঙ্গে পথে নামে তখন তুমি কি করবে? অনেকে বলছেন বিরোধী দলনেতাকে প্রচ্ছন্ন হুমকি দিলেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতাকে ভয় দেখালেন। আবার শুভেন্দু অধিকারীও একেবারে বিধানসভার বাইরের গেটে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে বললেন, আমি ভয় পাই না, আপনি কাকে ভয় দেখাচ্ছেন? কিন্তু দর্শক বন্ধু, এটা ছিল রাজনৈতিক ভাষণ। আসলে ব্যাপারটা হচ্ছে, আচ্ছা বলুন তো, মুখ্যমন্ত্রীর এই আপ্ত বাক্য যেটা তিনি বললেন বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর নাম উচ্চারণ না করে, যাদের তুমি গালমন্দ করছো, যাদের নিয়ে রাত দিন উল্টোপাল্টা বলছো, তারা যদি সবাই একসঙ্গে পথে নামে তখন তুমি কি করবে? এই যে বললেন, সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে যে শুভেন্দুকে বোধহয় প্রচ্ছন্ন হুমকি বা ভয় দেখাচ্ছেন মমতা, কিন্তু আদতে কি এটা মুখ্যমন্ত্রীর হুমকি? বলুন তো দর্শক বন্ধু, আদতে কি এটা মুখ্যমন্ত্রী হুমকি দিলেন? আমি কিন্তু এটা মনে করি না, আমি কিন্তু এটা বিশ্বাস করি না যে মুখ্যমন্ত্রী এটা হুমকি দিয়েছেন, একেবারেই না। মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতাকে হুমকি দেননি। সামনে থেকে যেটা মনে হয় তা কিন্তু যুক্তির বেড়াজালে খণ্ডিত হয়। সামনে থেকে যেটাকে মনে হয় যে খুব সুন্দর ঘাসে ভরা মাঠ, সামনে থেকে যেটা মনে হয়, যখন আপনি খেলতে নামবেন মাঠে, খেলবেন, তখন কিন্তু উল্টোটাই দেখবেন, দেখবেন খানাখন্দে ভরা সেই মাঠ, গর্তে ভরা। তেমনি স্বচ্ছ দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিভঙ্গিতে দেখলে মনে হবে হয়তো শুভেন্দু অধিকারীকে, স্নেহের শুভেন্দুকে, প্রিয় শুভেন্দুকে হুমকি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এক সময়কার অত্যন্ত কাছের, অত্যন্ত স্নেহের এই শুভেন্দুকে প্রকৃতই কি হুমকি দিলেন তিনি? আপনারা বলবেন কত তো ফলস কেস দিয়েছে ওনার নামে। আবার শুভেন্দু অধিকারীর লোকেরাও বলবেন যে শুভেন্দু অধিকারী তো কত বলেছে, মমতা চোর, ভাইপো চোর, মমতার ভাইপোকে জেলে পাঠাবো, মমতাকে প্রাক্তন করবো, ইত্যাদি ইত্যাদি, অনেক অসম্মানিত করেছেন। এগুলো রাজনৈতিক বক্তব্য, এগুলো সেফ রাজনৈতিক বক্তব্য, এগুলো সেফ রাজনৈতিকভাবে বলতে হয়। পরিষ্কার কথা, রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে বক্তব্যগুলো রাখা হয় হিউম্যান গ্রাউন্ডে দাঁড়িয়ে, তার কোনো ভ্যালু নেই। তো দর্শক বন্ধু, যেটা সবাই বলছেন সাধারণ মানুষ, বিজেপির কার্যকর্তারা এবং অনেকে, যে শুভেন্দুকে প্রচ্ছন্ন হুমকি দিলেন বিধানসভা থেকে মমতা, কিন্তু আদতে কি এটা মুখ্যমন্ত্রীর হুমকি? না বকলমে স্নেহের শুভেন্দুর নামটা আরো হাইলাইট করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুভেন্দুকে আরো প্রাসঙ্গিক ও জনপ্রিয় করে তোলা? কোনটা বলবেন, কোনটা দর্শক বন্ধু? মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পারছেন, অনুধাবন করছেন, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু দীর্ঘদিনের লড়াইয়ের ফসল, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা তার ঝুলিতে। এই মুহূর্তে সারা ভারতবর্ষের অভিজ্ঞ পোরখা রাজনীতিবিদদের মধ্যে শারদ পাওয়ার এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এদের নাম অন্তত প্রথম সারিতে আসবে। তো দর্শক বন্ধু, হয়তো কোনো জায়গা থেকে তিনি অনুধাবন করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী, যে তিনি আর তার কুর্সিটাকে হয়তো বেশি দিন আগলে রাখতে পারবেন না। হয়তো 2026-এর নির্বাচনেই হয়তো নাও মিলতে পারে আমার কথা, আমি যে ঠিক বলছি তা নয়, আমার কথা বেঠিকও হতে পারে, কিন্তু হয়তো কোনো জায়গায় এটা অনুধাবন করছেন যে বারবার তো প্রশান্ত কিশোরকে দিয়ে পিকের ফর্মুলা কাজ করবে না। আর এবার যেভাবে হিন্দুরা এক হয়েছে, হিন্দুরা জাগছে, হিন্দুদের মধ্যে ঐক্য তৈরি হয়েছে, তার প্রধান কাণ্ডারি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হিন্দুদের জাগানো এবং হিন্দুদের এক করা। পরিষ্কার তিনি বললেন পরশুদিন না কালকেই বললেন শুভেন্দু অধিকারী সাংবাদিকদের সামনে যে রাজ্যের বিজেপি বিধায়করা যারা জিতেছেন তারা প্রত্যেকে হিন্দুদের ভোটে জিতেছেন। পরিষ্কার মেরুকরণ রাজনীতি। 30% ভোট একেবারে নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়, 30% থেকেই তিনি শুরু করবেন। কিন্তু এবারে কিন্তু 39% নিশ্চিত হিন্দু ভোট বিজেপির, বিজেপিও কিন্তু, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিও কিন্তু 39% ফিক্সড ডিপোজিট রেখেই শুরু করবে এবার। হিন্দু ভোট কিন্তু আরো আছে। তাই কোথাও কি মনের কোণে মাননীয় মুখ্যমন্ত্রীর ভয়ের বা মেঘের সঞ্চার ঘটেছে? আমরা হয়তো দেখতে পাচ্ছি না, হয়তো মমতা ব্যানার্জির মতো দক্ষ, অভিজ্ঞ তিনি হয়তো আগামী দিনের রাজনীতিটাকে এখনই বসে অনুধাবন করতে পারছেন, যেটা আমরা পারছি না। তিনি হয়তো বুঝতে পারছেন তার মনের কোণে হয়তো উকি মারছে যে আমার কুর্সিটা আমি আর বেশি দিন রাখতে পারবো না, আর আগামী দিন সেই কুর্সিটায় হয়তো বিজেপির কেউ বসবেন। তাই কি মমতা ব্যানার্জির এটি শুভবুদ্ধির উদয়, নাকি মন্দের ভালো শুভেন্দুকে বেছে নেওয়া? যতই হোক, বিজেপি এবং আরএসএস এর কেউ আগামী দিন পশ্চিমবঙ্গের নেতৃত্বে আসুক বা কাণ্ডারি হোক, সেটা হয়তো চান না মমতা ব্যানার্জি। কারণ বিজেপি বা আরএসএস থেকে আসা কোনো ব্যক্তি, তারা কিন্তু কট্টর হিন্দুত্ববাদীর পথে হাঁটবে, কট্টর হবে তারা। তাই সেক্ষেত্রে শুভেন্দু কিন্তু অনেকটা অনেকটা কিন্তু পোলাইট, ফ্লেক্সিবল। তিনি যাকে ছোট থেকে দেখেছেন, অর্থাৎ এই স্নেহের শুভেন্দুকে ছোট থেকে দেখেছেন, অনেকে বলেন যে শুভেন্দু অধিকারী হাতে খড়ি হয়েছে মমতার হাতে। কার হাত থেকে হাতে খড়ি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ শুভেন্দু অধিকারী নিজে বলেছেন একসময় আমি কংগ্রেসে ছিলাম, এবং তার পিতা শিশির অধিকারী কংগ্রেসে ছিলেন, পরে তৃণমূলে এসেছেন। তার ঠাকুরদা বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তো হাতে খড়িটা কংগ্রেসের থেকে হয়েছে না তৃণমূলের থেকে হয়েছে তা বলতে পারবো না। তবে আগে শুভেন্দু অধিকারী কংগ্রেসে ছিলেন। তিনি নিজে বলেন যে আমি ক্লাস রিপ্রেজেন্টেটিভ থেকে, সিআর থেকে শুরু করেছি আমার রাজনৈতিক জীবন, পরে কাউন্সিলর, এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়েছি। তো এহেন শুভেন্দু অধিকারীকে অত্যন্ত কাছ থেকে দেখেছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অত্যন্ত ভালো চেনেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবার উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়কেও অত্যন্ত কাছ থেকে দেখেছেন শুভেন্দু অধিকারী, অত্যন্ত ভালো চেনেন শুভেন্দু অধিকারী, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই মমতা ব্যানার্জি যাকে ছোট থেকে দেখেছেন, অত্যন্ত কাছ থেকে দেখেছেন, যাকে ভালো করে চেনেন, জানেন, যার পরিবারের সাথে একসময় ছিল একাত্মতা, হয়তো যাকে তিনি মনে মনে একটু আধটু স্নেহও করেন, করতেই পারেন। বা মনে মনে হয়তো তার এই লড়াকু মানসিকতাকে, শুভেন্দু অধিকারীর এই লড়াকু মানসিকতাকে মনে মনে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী সেলুটও করেন, ভাবেন শুভেন্দু অধিকারী সত্যি আমার যোগ্য উত্তরসূরি বা আমার যোগ্য শিষ্য, আমার ভাইপো হতে পারেনি যা শুভেন্দু হতে পেরেছে। হয়তো তিনি মনে করেন এহেন কাছের মানুষ শুভেন্দুকেই হয়তো আগামী দিনে তিনি তার রেখে যাওয়া কুর্সিতে দেখতে চান। এহেন স্নেহের শুভেন্দুকে হয়তো আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী তার রেখে যাওয়া কুর্সিতে দেখতে চান। না হলে বিজেপি দলকে আক্রমণ না করে বিধানসভা থেকে বিজেপি দলকে আক্রমণ করলেন না, রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারকে আক্রমণ করলেন না, রাজ্যের এক সময়কার দোর্দণ্ড প্রতাপ বিজেপি নেতা দিলীপ ঘোষকে আক্রমণ করলেন না, করলেন তার স্নেহের শুভেন্দুকে। তাহলে এটা কি শুভেন্দুর প্রতি স্নেহের পরশ নয়, নাকি শুভেন্দুর মাইলেজ দিচ্ছেন মমতা, নাকি শুভেন্দুর টিআরপি বাড়াচ্ছেন মমতা? কোনটা জানি না দর্শক বন্ধু। সম্পূর্ণ আমার নিজস্ব কন্টেন্ট, আমার নিজস্ব মতামত আপনাদের সামনে শেয়ার করলাম, আমার ব্যাখ্যা, আমার পর্যবেক্ষণ। আপনাদের যা মনে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তবে অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আমার এই প্রতিবেদন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সমস্ত হিন্দু সনাতনী, রাষ্ট্রবাদী ও দেশপ্রেমিক মানুষদের কাছে শেয়ার করে দিন। নমস্কার, সবাই ভালো থাকবেন।